আপনারা দেখছেন Janomat TV। আজ বাইশ মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আট চৈত্র চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ শুক্রবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। বার্তালিপি, গ্রেফতার কেজরিওয়াল, টানা দু ঘন্টা বাসভবনে তল্লাশির পর দিল্লির মুখ্যমন্ত্রীকে হেফাজতে নিল ইডি। গতি দৈনিক, ইডির হাতে শেষমেশ গ্রেফতার মুখ্যমন্ত্রী কেজরি। নববার্তা প্রসঙ্গ, গ্রেফতার কেজরিওয়াল। যুগশঙ্খ, গ্রেফতার কেজরি। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। দলে লোক টানতেই ভারতে প্রবেশ করেছিল আইসিস পান্ডা। কোনো নেতার লোক নয়, মোদির সৈনিক হিসেবে কাজ করুন, শিলচরে দলীয় সমর্থকদের বার্তা পীযূষ হাজরিকার। সিএএ আতঙ্কে আত্মঘাতী কলকাতার যুবক, মোদিকে ধুসলেন সুস্মিতারা। সাজুর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা করছেন আমিনুল। কংগ্রেসকে গুড়িয়ে দেওয়ার চক্রান্ত মোদির, তুপ সোনিয়ার। হাফিজ রশিদকে নিয়ে হাইলাকান্দি কংগ্রেসে হতাশা, কার্যালয় রণক্ষেত্র। শুধু ভবনের সংখ্যাই বাড়ছে মেডিকেলে, পরিষেবা তলানিতে ফেসবুক লাইভ যুবকের। জাত শুমারির প্রতিশ্রুতি ইন্দিরা রাজীবের লিগাসির অপমান, খাড়গেকে চিঠি আনন্দ শর্মার। হাইলাকান্দিতেও স্থাপন হবে মেডিকেল কলেজ, পীযূষ। আমিনুল বিজেপিতে যে সম্মান পেয়েছেন অন্য দলে স্বপ্নেও পাবেন না, মন্ত্রী পরিমল। পাথারকান্দিতে অবৈধভাবে টিলা কেটে পাচার হচ্ছে মাটি, টিপারের দৌরাত্ম্যে বাড়ছে দুর্ঘটনা। বড়খলার টিপার চার চাকার বাহনের সংঘর্ষে গুরুতর আহত এক। কাটিগড়ায় বন্ধনের কুড়িটি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, বেকায়দায় শিক্ষক সহ ছাত্রছাত্রী। নিউ শিলচরের জলের সমস্যা নিয়ে সরব নাগরিক অধিকার সুরক্ষা সমিতি। এবারের আইপিএলের জোড়া বাউন্সার। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। আমিনুলকে স্বেচ্ছায় চেয়ারম্যান পদ ছাড়ার সলা মন্ত্রী পীযূষের। সুপ্রিম কোর্টকে অবজ্ঞা করে তামিলনাড়ুর রাজ্যপাল রবি তীব্র ভর্ৎসনার মুখে। ইমামদের বেতন সরকারি কোষাগার থেকে, দিল্লি সরকারকে নোটিশ হাইকোর্টের। কেবল ধুবড়ি নিয়ে ব্যস্ত, বাকি তেরো কেন্দ্রে আত্মসমর্পণ কংগ্রেসের। তিরানব্বই লক্ষ বাঙালি হিন্দুকে উপেক্ষার রণনীতিতে অসম কংগ্রেস সফল হবে। বরাকের দুটি আসনই মোদির ঝুলিতে যাচ্ছে, কাটিগড়ায় জনসভায় দাবি পীযূষের। হাইলাকান্দিতে পার্লারের মালিক হত্যাকাণ্ডের ঘটনায় ধৃত এক, মূল অভিযুক্ত ফেরার। আমিনুলের দল ত্যাগে কোনো ক্ষতি হবে না, মন্ত্রী পরিমল। ব্যক্তি স্বার্থে বিজেপি করেছেন প্রাক্তন উপাধ্যক্ষ আশিস।
সিএএ, মা কামাখ্যা ও লাচিতের ছবি পোড়ানোর বিরুদ্ধে এবিভিপির রাজ্য জুড়ে প্রতিবাদ। ত্রিশ লক্ষাধিক টাকার ব্রাউন সুগার সহ কচুদরমে গ্রেফতার দুই। দলের ব্যাংক অ্যাকাউন্ট থেকে জোর করে টাকা কেড়ে নেওয়া হচ্ছে সোনিয়া। বিতর্কিত মন্তব্য মন্ত্রী শোভা করন্দলাজির বিরুদ্ধে কঠোর কমিশন। বন্ধ জমি কেনাবেচা সমাধানের দাবি লক্ষ্মীপুর দলিল লেখক সংস্থার। কাছাড়ে পোস্টাল ব্যালটের প্রশিক্ষণ বাইশ ও চব্বিশ মার্চ। একশো নব্বই বিঘা সরকারি গোচরণ ভূমিতে জবরদখল। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্র থেকে সবচেয়ে বেশি ভোট পাবেন বিজেপি প্রার্থী কৃপানাথ বিজয় মালাকার। পাথারকান্দি পেট্রোল পাম্পে মোবাইল চুরি। নির্বাচন জনগণকে অভয় দিতে করিমগঞ্জে পুলিশের ফ্ল্যাগ মার্চ। ভারতের দলছুট এজেন্টই পান্নুন হত্যার ছক কষেছিল দাবি মার্কিন রিপোর্টে। ডিজিপি বদলের পর এবার বাংলার চার জেলাশাসককে সরালো নির্বাচন কমিশন। ভারতীয় পণ্য বর্জনের ডাক বিএনপির। পাইলট প্রজেক্ট হিসেবে উত্তর পূর্ব রেলে ডাইনামিক কিউআর এর মাধ্যমে ইউটিএস টিকিট প্রক্রিয়া শুরু। ফুলের তোলে পনেরো কেজি গাঁজা সহ গ্রেফতার মহিলা। এই বয়সে আর রাজনীতিতে মানায় না, হাফিজকে কটাক্ষ বিধায়ক নিজামের। অরুণাচল ভারতের অংশ, স্পষ্ট বার্তা আমেরিকার। আইপিএলে চুক্তিবদ্ধ একশো পঁয়ষট্টি ভারতীয় ক্রিকেটারের মধ্যে পঁয়ষট্টি জনই এবার খেলেননি রঞ্জি ট্রফি। চেন্নাইয়ের নেতৃত্ব ছাড়ছেন ধোনি। সাউথ ডার্বি দিয়ে আজ থেকে আইপিএল। আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। দাতা কে, গ্রহীতা কে, ইলেকটোরাল বন্ডের সম্পূর্ণ তথ্য প্রকাশ করল কমিশন। কংগ্রেস ষাট বছরে যা করেনি বিজেপি দ্বিগুণ করেছে পীযূষ। অনলাইনে বেটিং সংক্রান্ত বিজ্ঞাপন থেকে বিরত থাকতে নির্দেশ জারি। প্রচারের টাকা নেই, কংগ্রেসকে আর্থিক পঙ্গুত্বের মুখে ঠেলে দিয়েছে বিজেপি, সোনিয়া রাহুল। হোয়াটসঅ্যাপে বিকশিত ভারতের মেসেজ পাঠানো যাবে না, মোদির বার্তায় আপত্তি কমিশনের। বেপরোয়া বাইক আরোহীর ধাক্কায় হত টিএসআর জওয়ান, গুরুতর জখম দুই। দুই লক্ষ ভোটে জিতবেন পরিমল, পীযূষ। কাটিগড়ায় বন্ধন মাইক্রোফাইন্যান্সের কুড়িটি স্কুল বন্ধের নির্দেশ, ক্ষুব্ধ শিক্ষক শিক্ষিকারা। আমিনুলের যোগদানে সোনাই কংগ্রেস শক্তিশালী হবে, দাবি কর্মী সমর্থকদের। দামছড়ায় আটক ছয় কোটি টাকার ইয়াবা ট্যাবলেট, ধৃত দুই। বদরপুরে একাধিক জল জীবন মিশন প্রকল্পের নির্মাণ ও সংস্কার কাজে দুর্নীতি, তদন্তের দাবি। ট্রেনে দৌড়ে উঠতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ হারালেন এক যাত্রী। বটরশিতে নির্বাচনী জনসভায় শাহাবুলকে সাংসদ বানানোর শপথ সমর্থকদের। সুপ্রিম তলবের পরেই ক্ষমা চাইলেন রামদেব সহযোগী আচার্য বালকৃষ্ণ। জাত গণনার প্রতিশ্রুতি ইন্দিরা রাজীবের আদর্শের পরিপন্থী, রাহুলকে খোঁচা কংগ্রেস নেতা আনন্দ শর্মার। পরিবারের থেকে তিরিশ লক্ষ টাকা আদায়ে অপহরণের নাটক তরুণীর।
রাজনৈতিক স্বার্থেই কমিশনার নিয়োগের বিরোধিতা কেন্দ্র। বারাণসীতে এবার মোদির বিরুদ্ধে লড়তে পারেন প্রিয়াঙ্কা, চর্চা বাড়ছে। করিমগঞ্জ লোকসভা আসনে এসইউসি এর প্রার্থী প্রজ্জ্বল সুদীপ। লোকসভা নির্বাচন ধুবড়ির অগপ প্রার্থী ক্রিকেট থেকে ভোটের ময়দানে। বিরাটের হাতে ট্রফি দেখতে চান রিচা। মুকুটহীন ত্রয়ী কোহলি, রোহিত, ধোনি। এক নজরে আজকের যুগ সংখ্য। আজমলের সমীকরণই তেরোর অঙ্ক বিজেপির। দেশব্যাপী খাদ্য নিরাপত্তা, এক দেশ এক রেশন কার্ডের প্রশংসায় পঞ্চমুখ হিমন্ত। প্রতিষ্ঠান বিরোধী হাওয়া নেই, জনপ্রিয়তা বাড়ছে বিজেপির, পীযূষ। এনআইএর হাতে তুলে দেওয়া হলো ধুবড়িতে ধৃত দুই আইসিস জঙ্গিকে। লড়াই কঠিন হলেও করিমগঞ্জে চ্যালেঞ্জ নিয়ে মাঠে গেরুয়া ব্রিগেড। হার হয়নি আমিনুলের। শিক্ষাগত যোগ্যতার মামলার রায় সংরক্ষিত। ইউডিএফ তৃণমূল রসায়নে শিলচরে প্রার্থী রাধেশ্যাম। বিথিকা সকাশে সাজু, জরুরি তলবে কলকাতায় সুস্মিতা। সহস্রাধিক দিলীপ অনুগামীর ঘর ওয়াপসি, ঐক্যের বার্তা পীযূষের। ফাঁকা মাঠেই গোল হবে দাবি পরিমলের। শূন্য সহনশীলতার কথা বলে বিজেপি দুর্নীতিতে রেকর্ড গড়ছে, সূর্যকান্ত। হাজি আব্দুল রহমান ওয়াকফ এস্টেটের জমি নিয়ে কেলেঙ্কারি, তদন্তের দাবি উত্তরাধিকারীর। লক্ষ্মীপুর শহরে জল সংকট খুব, দুর্গন্ধযুক্ত পানীয় জল সরবরাহ দ্রুত সমাধানের দাবিতে স্মারকপত্র। বয়সের গেড়াকলে নিয়োগ বঞ্চিত টেট উত্তীর্ণদের চাকরির দাবিতে মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র। দেশে দৈনিক ধর্ষণের শিকার হচ্ছেন দশ জন দলিত, প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। প্রার্থী হাফিজের বিরুদ্ধে বিষেধাগার হাইলাকান্দিতে। বটরশির জনসভায় ইউডিএফে ভিড়লেন শতাধিক কংগ্রেস কর্মী। রশিদকে সমর্থনের ঘোষণা সিপিআইয়ের। কালীগঞ্জে নেশা সামগ্রী সহ ধৃত দুই। নির্বাচন কমিশনার নিয়োগে স্থগিতাদেশের আর্জি খারিজ সুপ্রিমে। কেন্দ্রের ফ্যাক্ট ফাইন্ডিং ইউনিটে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। এবারও গুয়াহাটিতে দুটি আইপিএল ম্যাচ, জানিয়ে দিলেন রঞ্জিত।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat T V-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।